নানা জাতি ধর্মের বাস আমার বাংলাদেশে, হিংসা বিবাদ ভুলে সবাই থাকি মিলে মিশে। মুসলিমরা নামাজ পড়ে, হিন্দুরা করে পূজা, প্রার্থনা করে খ্রিস্টানরা, নেই এখানে রাজা। বাংলাদেশ স্বাধীন এখন, আছে গণতন্ত্র, ভালোবাসি সবাইকে মোরা, দিই একতার মন্ত্র। এখানে আছে সব মানুষের সমান অধিকার, অপরাধ করলে কেউ সাজা হয় তার। লাখো শহীদের বলিদানে পেয়েছি স্বাধীনতা, শেখ মুজিবুর রহমান হলেন জাতির পিতা। সবাই খুশি গর্বিত আজ স্বাধীনতার জন্য, এই বাংলায় জন্ম নিয়ে ধন্য আমি ধন্য।